ভাইরে ভাই, আমি এত অলস, আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এতটা অলসগিরি করতে পারি। আর প্রথম পার্ট না ছেড়ে, প্রথম পার্ট না ভয়েস দিয়েই দ্বিতীয় পার্ট ছেড়ে দিয়েছি, এটা কথা বলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা মজার বিষয় বলার জন্য। কক্সবাজারের প্রথম ভিডিওটা না ছেড়ে দ্বিতীয় ভিডিওটা আপনাদের মাঝে ছেড়ে দিয়েছি। এগুলা কি কি করলাম আমি বলেন? প্রথম ভিডিও আমি কাউকে দেখাতেই পারিনি, আর দ্বিতীয় ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে। অ্যাকচুয়ালি আমি কখন কি করব না করব একদমই আমার মানে ঠিক নাই। আর আমি এতটা অলস, আর আমার মতন কে কে এতটা অলস অলস থাকে? আমার মনে হয় যে আমার থেকেই মনে হয় অলস আর কেউই হতে পারে না। কি জন্য আমার শুইতে ঘুমাইতে এতটা অলসগিরি হয়। আর আমার মন যে আমি সারাক্ষণ শুয়ে শুয়েই থাকি, কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। আর আমার বেবি তার উল্টাটা, আমার বেবি হলো যে পুরো ঘর এলোমেলো করবে, আর হলো যে আমি বান্দির মতো শুধু কাজ করতে হয়। তো এরকম বেবি কার কার ঘরে আছে বলেন? তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বেবি কক্সবাজার এসে এত মজা করেছে, মানে সে পানি পেলে আর মানুষ দেখলে সে অনেক খুশি হয়ে যায়। আর আমার মানে এতটা জার্নি করে আসাটা, মানে এত অসুস্থ নিয়ে আসাটা আমার সাধ্য হয়েছে। আর বিশেষ করে আমার মেয়ের জন্যে আসলাম, কেননা আমরা সে আগে আমার বিয়ের প্রথম প্রথম আমরা দুজন আসছিলাম। এখন দেখেন ভাগ কি একটা দৃশ্য, তাই না? এই আজকে আমরা তিনজন চলে আসলাম। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ে এতটা খুশি হয়েছে, ও অ্যাকচুয়ালি এই বিচ থেকে যাবেই না। এখানে কি একটা কাণ্ড হয়ে গেছে, পানি খেয়ে ফেলেছে। তারপরও কিন্তু উপরে ক্যাপটা কিন্তু সে খুলবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, তার ড্রেসের সাথে তার ক্যাপটা একদম পারফেক্ট কালার হয়েছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ অবশ্যই বলবেন, কারণ একদম জ্যান্ত একটা পুতুলের মতো দেখা যাচ্ছে আমার রাজকন্যাটাকে। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ কীভাবে যে দৌড়াচ্ছে, আমি মা হিসাবে গর্বিত যে আমার সন্তানকে আমি এতটা সুন্দর একটা জায়গাতে নিয়েছি। আর আমার সন্তান অনেক খুশি, অনেক হ্যাপি। এর থেকে খুশি হয়তো বা আর কখনো হয়নি, কারণ এখানে ও দৌড়াদৌড়ি পাশাপাশি বালু নিয়ে খেলছে। তারপরে মানে মানে এক কথা হলো যে আমার প্রাণটা জুড়ে গিয়েছে, আমার মেয়ে আজকে এত সুন্দর করে গেছে। আমি জাস্ট বলেছি, মামি তুমি একটু বসো, আমি একটু পিক তুলবো। ও বসছে কীভাবে দেখেন, <laughs> পানির ঢেউ এসে উল্টা ওকে তুলে নিয়ে আসতেছে। বাট আমার কাছে অনেক ভালো লাগছে মেয়েকে নিয়ে ঘুরতে যাইতে, আমার অনেক ভালো লাগছে। তো এখানে বাবা মেয়েকে বলছি একটু পোজ দাও, কিছু ছবি তুলবো।
বাট ছবি তো পরে পরে না, একটা ভিডিও করে নিলেই এক ঢিলে দুই পাখি হবে, ভিডিও করা হবে, ছবিও তোলা হবে। আর ছবি তুললে তো ভিডিওটা হবে না, তার জন্য কি করেছি, ভিডিওটা আগে করেছি, তারপর ছবি তুলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার রাজকন্যাটা অনেক সুন্দর করে বসে আছে। আর ওখানে কিন্তু ওর পাপাকে বলছি তুমি একটু একটু দুষ্টামি করো। আর এখানে আমি আমার মেয়েকে নিয়ে একটু দুষ্টামি করতেছি, ওকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছি। আর ভিডিওগুলো ক্যাপশন করে রাখছি যে বড় হলে ওকে দেখাবো যে দেখো তুমি ওখানে যে কতটা আনন্দ করেছো, আর ছোটোবেলায় তুমি কত সুন্দর কিউট ছিলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন আমার না এক কথা হলো কক্সবাজারটা কেউ যদি না যেয়ে থাকেন অবশ্যই আমি সাজেশন করব যে অবশ্যই যাবেন ফ্যামিলিকে নিয়ে, মনটা ভালো হয়ে যাবে। আর ঘুরতে গেলে সত্যি হয়তো বা টাকা পয়সার মিল তাকাইলে হয়তো বা কখনো ঘোরাটা হয় না, বাট একটু সুখের জন্য, একটু ভালো থাকার জন্য যাওয়াটা উচিত আমি মনে করি। সারা জীবন তো কাজ নিয়েই থাকেন, আর টাকা পয়সা তো হয়ই, টাকা পয়সা কোত্থেকে থাকে, যতই আপনি আয় বহুল করেন না কেন টাকা পয়সা থাকে না, যেটা যাওয়ার সেটা যাবেই। তো এই তো দেখেন বাবা মেয়ে খুব দুষ্টামি করতেছে, বাট আমি না কি করেছি এবার হালকা বিচ্ছি, আর বাবা মেয়ে দুজনে অনেক ভালো বিচ্ছে, আর আমি একদম আনন্দ করতে পারিনি, কেন সব পুরো ব্যাগগুলো যে আমি হোস্টেলে মানে হোটেলে রেখে আসবো সেটা আমি রাখিনি। আমি কি করছি, ব্যাগটা পুরো ব্যাগটা নিয়ে হাঁটছিলাম, আর ওইটা বহন করতে করতে আমি মজা একদমই করতে পারিনি। যাক, আমার মেয়ে মজা করতে পারতেছে, এটাই অনেক। তো সবাই আমাকে প্লিজ একটু ভালোবাসা দিয়ে আগলে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।